হাই, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আমাকে দেখছো, তাই না? হ্যাঁ, আমার একটু শরীর খারাপ ছিল তো তাই নিজেকে দেখাতাম না। যাই হোক, এবার থেকে প্রায়শই কিন্তু আমাকে দেখবে। আর এতদিন যেভাবে ভিডিও করতাম এখন কিন্তু আর সেইভাবে করবো না, এখন প্রায়শই আমাকে তুমি দেখবে। আর কি এভাবে ঠিক করলাম আমি যে এতদিন যেভাবে ভিডিও হতো, যেমন সবাই নিয়মমাফিক ভিডিও করতো, ঠিক সেইভাবেই আমি ভিডিও করতাম। কিন্তু যখন দেখলাম তোমরা আমার নিজেরই পরিবার, তোমরা সবাই আমাকে ভালোবাসো, এত ভালো ভালো কমেন্টস পাচ্ছি, এত তোমরা লাইক দিচ্ছ, এত শেয়ার করছো, আমি খুব খুশি, বিশ্বাস করো। তাই ঠিক করলাম যে এত দেখনদারি করে লাভ নেই, তো কোনো ফিল্টার দেবো না, কোনো রকম এডিট করবো না, একদম ঘরোয়াভাবে যেভাবে মানুষ বাড়িতে রান্না করে ঠিক সেইভাবে তোমাদেরকে আমি আজকের পর থেকে রান্না দেখাবো। কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো, অপেক্ষায় থাকবো কিন্তু। তো আজকের রেসিপি আমার কলকাতা স্টাইলে ঘরোয়াভাবে, মানে হোমমেড চিকেন ভর্তা। তো চলো যাওয়া যাক। তো চিকেন ভর্তার জন্য লাগছে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কোড়া, দু চামচ আদা রসুন বাটা, দুটো মিডিয়াম সাইজ টমেটো বাটা, দশ বারোটা কাজু, আর তার সাথে দু চামচে টক দই বাটা। ঠিক আছে, পেস্ট করে নিয়েছি এটা। তিনটে সেদ্ধ ডিম, তোমরা তিনটের জায়গায় দুটোও দিতে পারো, আর গোটা গরম মশলা আর দুটো কুচনো কাঁচা লঙ্কা। আমি বোনলেস চিকেন নিয়েছিলাম, বোনলেস চিকেনটা দেখছো প্রেশারে সেদ্ধ হয়েই গেছে। তো এবার প্রেশারটা নামাবো আমি, নামিয়ে দেখো দেখো চিকেন সেদ্ধ হয়ে গেছে। তো এবার চিকেনগুলো আমি শ্রেড করে নেবো ভর্তার জন্যে। ঠিক এইভাবে শ্রেড হবে, দেখেছো? খুব গরম কিন্তু, সাবধানে করো। দরকার হলে একটু চিকেনটা সেদ্ধ হলো আর আগে, মানে সেদ্ধ হওয়ার পরে আর কি, একটু ঠান্ডা জলে ধুয়ে নিও, খুব গরম, দেখেছো? তাহলে এবার বাকি চিকেনটা আমি শ্রেডেড করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই চিকেনগুলো আমি সব শ্রেড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর চিকেন স্টকটা রেখে দিয়েছি, কেন কি এটা আমার রান্নায় কাজে লাগবে। তো এবার রান্নাটা শুরু করা যাক, চলো। তো কড়াটা গরম হলে আমি সাদা তেল দেবো অল্প করে, বাস। তেলটা গরম হোক। তোমরা কে কোথা থেকে কমেন্ট করছো, মানে কোন জায়গা থেকে, সেটা যদি আমাকে বলো আমার খুব ভালো লাগবে। তো চলো চটপট রান্নাটা করে নিই, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে গোটা গরম মশলা ফোড়নটা দিয়ে দেবো। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো, দিয়ে গোটা গরম মশলাটা একটু হতে দেবো। এইবার পেঁয়াজটা যেটা কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। হ্যাঁ, তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু কোনো এডিট করছি না, একদম ঘরোয়াভাবে যেভাবে তোমরা কড়াতে জিনিস দাও ঠিক সেইভাবে একদম রান্নাটা তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজটা হালকা লাল হবে, দু চামচে আদা রসুন বাটা দেবো, বাস। এবার এটাকে নামিয়ে নেব। এবারে আমি গুঁড়ো মশলাগুলো একটু জলে গুলে ওর মধ্যে দিয়ে দেবো। তো কী কী গুঁড়ো মশলা দিচ্ছি? প্রথমে দেখো এক চামচে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। কেন কি কেউ যদি ঝাল বেশি খাও একটু বেশি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সবগুলো আমি জলে গুলে নেব। আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি, না হলে পুড়ে যাবে। ভালো করে কিন্তু গুলবে, হ্যাঁ, কোনো রকম লাম্প যেন না থাকে। গোলাটা একদম মিহি হয়েছে, দেখেছো, কোনো লাম্প নেই। এবার এই গোলাটা আমি এতে ঢেলে দেবো। মশলাটা যতক্ষণ আমি কষছি ততক্ষণ একটা কথা বলি যে এই যে মশলাগুলো দেখছো, এগুলো কি করি আমি বাড়িতে না সব মশলাকে গুঁড়িয়ে নিই, হালকা করে ভেজে সব গুঁড়িয়ে নিই, নিয়ে আর সেগুলোকেই রান্না করি। কিন্তু এখন সময়ের অভাবে সবাই যারা চাকরি বাকরি করো তোমরা, তারা তো এত সময় পাও না। তবে আমার মনে হয় যদি একটু বাড়িতে একটু কষ্ট করে এটা করা যায় না, মশলার স্বাদ অসাধারণ হয়, অসাধারণ। এই যে মশলা থেকে তেল ছাড়ছে দেখছো, এই যে মশলার যে রংটা দেখছো, এতে কিন্তু কোনো রকম এডিট নেই, কিচ্ছু নেই, একদম নর্মাল ক্যামেরায় তোলা। আমি কষতে থাকবো, মশলাটা কিন্তু ভালো করে কষতে হবে। এবারে আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম ওই টমেটো বাটা আর কয়েকটা ওই বললাম দুটো কুচনো কাঁচা লঙ্কা, এবার যে ঝাল যেরকম খাবে তোমরা বাড়িয়েও দিতে পারো, এই দুটো টমেটো বাটাটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে মশলাটা আবার ভালো করে কষাবো। দেখো একটা কথা বলি, এই যে দেখছো কড়া খুন্তি, এই যে দেখছো আমার এই র্যাক, এই যে এত কোটো বাটা, আগেকার দিনে লোকেদের না কোনো ফ্যান্সি কোটো বাটা ইউজ ব্যবহার করতো না। আমিও না সেরকমই, আমি মানে একদম সেই মা দিদিমাকে দেখে আসছি, তারাই ওইরকমভাবে করছে, আমিও সেই দিকে এটাই রীতি চলে আসছে, সেই বাসনই আমি ব্যবহার করছি, সেই দিদার আমল থেকে যে কড়া যে খুন্তি দিয়ে রান্না করতো সেইরকমভাবেই আমি করছি। আমি কিন্তু আলাদা করে কোটো বাটা কিছু কিনিনি, বুঝলে তো? আমি ঠিক যেরকমভাবে বাঙালি ঘরে তুমি দেখবে প্রত্যেকটা বাঙালি ঘরে ঠিক এইভাবেই হয়। হ্যাঁ, পুরোনো আমলে দেখবে কোটো বাটা সব আছে, সেইগুলো দিয়ে আমিও ঠিক সেভাবেই করছি। আমার বাড়িতে যে কোটো বাটাগুলো আছে না, যেগুলো ধরো খালি হলো, সেগুলো কিন্তু আমি কিছু ফেলে দিই না, সেগুলো সব পরিষ্কার করে সাবান জলে ধুয়ে, গরম জলে ধুয়ে সেগুলো ভালো করে শুকিয়ে আমি আবার ব্যবহার করি। কারণ প্লাস্টিক ফেলে দেওয়ার থেকে, দূষণ বাড়ানোর থেকে সংরক্ষণ করে আমি যদি কিছু জিনিসে ব্যবহার করতে পারি, আমার মনে হয় সেটা অনেক ভালো। আমার কিছু নষ্টও হয় না, খারাপও হয় না, দিব্যি এইভাবেই বছরের পর বছর চলে যাচ্ছে। আমার ছেলেমেয়েরাও বড় হয়ে গেল এইভাবে। মশলাটা খুব ভালোভাবে মিডিয়াম আছে, খুব ভালোভাবে মশলাটা কষবে। মশলাটা কষাটাই হচ্ছে মেন ব্যাপার। দেখছো কিরকম মশলা থেকে তেল ছাড়ছে, এই যে রংটা দেখছো, এই যে কালারটা, এটা কিন্তু কোনো এডিটেড কালার নয়, এটা একদম ন্যাচারাল কালার। যে মশলা থেকে রংটা বেরিয়েছে সেই মশলার রং, সেই তেল মশলার রং। দেখো আমরা তো বাঙাল, আমরা একটু ঝাল বেশি খাই, হ্যাঁ, তো ওই জন্য কাঁচা লঙ্কা কুচিটা যে যেরকম পারবে সেরকম দেবে। তো আমি এখানে আবার আমাকে শরীরের খেয়ালটাও রাখতে হবে, হ্যাঁ, তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি বলেছিলাম, সেটা দিলে যাম। এবারে আমি যে কাজু আর টক দই, দু চামচে টক দই যেটা বেটে রেখেছিলাম সেইটা এবার দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে আমি হাফ টিস্পুন একটু চিনি দেবো। কেন দেবো? কারণ কি সব কিছু ব্যালেন্স করতে গেলে অল্প চিনিও লাগে, তাই না? সব কিছু একসঙ্গে মিশিয়ে দেখেছো কি অপূর্ব রং এসছে, তাই না? এর ছাড়াও যে রান্নার রং, অ্যাকচুয়াল রং যে দেখতে পাওয়া যায়, সেটাই আমার দেখাবার উদ্দেশ্য মেন। তবে আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি, সেটা কিন্তু তোমরা দেখেছো। দেখো ওপরে পোর্শন দেখেছো তেল কেমন ভেসে উঠেছে সুন্দরভাবে। এইবারে আমি এই পর্যায়ে শ্রেডেড চিকেনগুলো দিয়ে দেবো। সাঁড়াশি দিয়ে ধরলাম, যদি গায়ে পড়ে যায়। একদম লোতে রাখবে, নাহলে কিন্তু ধরে যাবে। যেহেতু কাজু বাটা আছে তো, কাজু বাটার জন্যে একদম ধরে যাবে। এই পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব। একটু নাড়িয়ে আমি চিকেন স্টকটা ঢেলে দেবো। এই কিছু মনে করো না, প্রেশার শুধু চিকেন স্টকটা ঢেলে দিলাম। এবারে স্বাদ মতো নুন দেবো, কিন্তু নুনটা বুঝে দিতে হবে, হ্যাঁ, খুব বেশি নুন হয়ে গেলে খারাপ লাগবে খেতে।
এবারে লো আঁচে ঢাকা দিয়ে একটু চিকেনটা ফুটতে দেবো। এবার যতক্ষণ হচ্ছে চিকেনটা ফুটছে যতক্ষণ, ততক্ষণ আমি ডিমগুলো টুকরো টুকরো করে কেটে নিই। এভাবে আমি সব কটা ডিম টুকরো করে কেটে নেব। খুলি, দেখো, দেখছো কত জল বেরিয়েছিল, সেই জলটাও মরে গেছে। এবার এতে আমি তোমাদের বলতে ভুলে গেছি, একটু ধনে পাতা লাগবে। আমার কাছে ধনে পাতা কম ছিল, যত একটু বেশি ধনে পাতা দিও। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কাসুরি মেথি, এটাকে দু হাতে এ করে ছড়িয়ে দিলাম। যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পুরোটা এর সঙ্গে মিক্স করে দেবো। হয়ে গেল। এবার বাটার দিলে আমাদের কলকাতা স্টাইল ঘরোয়া পদ্ধতিতে চিকেন ভর্তা রেডি। দেখো কত সুন্দর লাগছে। এবার খেয়ে তো বলতে হবে কেমন। ঘরোয়া পদ্ধতিতে কি সুন্দর হয়েছে। কি মনে হচ্ছে না হোটেল থেকে এনেছি? মনে হচ্ছে না যে হোটেল থেকে কিনে এনেছি? কত সুন্দর লাগছে বলো। রুটি, পরোটা, পোলাও, যা দিয়ে ইচ্ছে খাও, দারুণ লাগবে। এবার খেয়ে তো বলতে হবে কেমন হয়েছে, কি বলো? হুম, জাস্ট অসম।